মুর্শিদাবাদের কান্দিতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ছিন্নভিন্ন এক পরিবারের স্বপ্ন। প্রাণ গেল মাত্র 3 বছরের এক নিষ্পাপ শিশুর। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে লড়ছে পরিবারের আরও পাঁচ সদস্য। আগুনের লেলিহান শিখায় পুড়ে ছারখার বাড়ির আসবাবপত্র। শোকের ছায়া কুমারসান্দ্রা গ্রাম পঞ্চায়েতের রামেশ্বরপুর গ্রামে।
আমরা ঘরে ছিলাম আর আমার শাশুড়ি রান্না করছিল, দিয়ে একবারে বাস্ট হয়ে আগুন ধরে চলে হয়ে গেছে। গ্রামের লোকজন এসে সব কিছু নিবালো।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিশুটি বাড়ির রান্নাঘরের বাইরে দোলনায় ঘুমিয়েছিল। পরিবারের সদস্যরা তখন রান্নায় ব্যস্ত। খড়কুটো দিয়ে রান্না চলার সময় পাশে রাখা 5 লিটারের একটি গ্যাস সিলিন্ডার হঠাৎই আগুন লেগে বিস্ফোরিত হয়। মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে নেয় গোটা বাড়ি। আগুনের তাপে আর বিস্ফোরণের অভিঘাতে ক্ষত বিক্ষত হয় পরিবারের প্রতিটি সদস্য।
একজন রান্না করছিল, হ্যাঁ, রান্না করতে করতে পাশে গ্যাস রাখা ছিল। এবার কি করে যে হলো এই দুর্ঘটনাটা, দুর্ঘটনা কি করে হলো কিছু জানা যায়নি সঠিক।
এই ঘটনায় আপনাদের কি কোনো অভিযোগ আছে?
না, ও কোনো অভিযোগ নাই।
মানে ভুলবশত হয়েছে?
ভুলবশত হয়েছে।
রান্নাটা কি গ্যাসেই করছিল?
না, রান্নাটা চুলোতে করছিল, গ্যাসটা পাশে ছিল।
সিলিন্ডার কি একটাই ছিল নাকি?
সিলিন্ডার একটাই ছিল।
এটা ঘটনার পরে কি সবটাই
সিলিন্ডারটা আমার অনুযায়ী 5.5 লিটারের কি 4 লিটারের।
মানে ছোট সিলিন্ডার ছিল?
ছোট সিলিন্ডার, 4 লিটারের।
পুড়ে যায় বাড়ির সবকিছু, মোটরসাইকেল, ঘরের আসবাব আর এক পরিবারের সুখের অবশিষ্ট চিহ্নগুলো। চোখের সামনে প্রিয় সন্তানকে আগুনের গ্রাসে হারিয়ে ভেঙে পড়েছেন পরিবার। চারিদিকে এখন শুধু কান্নার সুর আর শোকের ছায়া।
শুনলাম ওই গ্যাসটা নাকি বাস্ট হয়েছে, এই শুনলাম আমরা।
কতজন ছিল এই বাড়িতে জানেন, এই ঘটনাটা যখন ঘটে?
হ্যাঁ, ওই পাঁচ ছজন ফ্যামিলিতে ছিল। গোটা গ্রামের লোক এসে লিভাইছিল।
দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে কান্দি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। রামেশ্বরপুর শান্ত গ্রামটি আজ নিস্তব্ধ। একটি শিশুর অকাল মৃত্যু যেন থামিয়ে দিয়েছে সময়ের গতি। Bureau report, Bangla Darshan.